কিশোর কণ্ঠ পড়বো, জীবনটাকে গড়বো, এই অনুপ্রেরণামূলক স্লোগানকে সামনে রেখে নীলফামারী জেলা কিশোর কণ্ঠ ফাউন্ডেশনের আয়োজনে অনুষ্ঠিত হল কিশোর কণ্ঠ মেধা বৃত্তি পরীক্ষা। শুক্রবার সকাল 10টায় জেলার জলঢাকা, কিশোরগঞ্জ, ডোমার ও ডিমলা উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় 4300 শিক্ষার্থী অংশ নেয় এই প্রতিযোগিতায়। সকাল থেকেই পরীক্ষা কেন্দ্রগুলোতে ছিল এক উৎসবমুখর পরিবেশ। শিক্ষার্থীদের মুখে ছিল আগ্রহ, আনন্দ আর আত্মবিশ্বাসের ঝলক। অভিভাবক ও শিক্ষকদের উপস্থিতিতে পুরো পরিবেশটি পরিণত হয় এক প্রাণবন্ত শিক্ষাঙ্গনে। শিক্ষার্থীরা জানায়,
আমার নাম জিয়াদ প্রামাণিক, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি, কিশোরগঞ্জ পাবলিক স্কুল। আজকের কিশোরকণ্ঠের পরীক্ষা খুব ভালো হইল ইনশাল্লাহ।
আমি গোলনা কালীগঞ্জ শহীদ স্মৃতি উচ্চ বিদ্যালয়।
আমার নাম মোহাম্মদ ইবাদ বিন জিয়াম, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমি কিশোরগঞ্জ পাবলিক স্কুল থেকে এসেছি। আজকে আমাদের জলঢাকা পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ে কিশোরকণ্ঠ পরীক্ষা হলো। ইনশাল্লাহ আমি 100-100 পাবো।
গোলনা কালীগঞ্জ শহীদ স্মৃতি উচ্চ বিদ্যালয় কিশোর কণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষা। পরীক্ষা অনেক সুন্দর হয়েছে।
পরীক্ষা চলাকালীন সময়ে স্থানীয় শিক্ষক ও শিক্ষাবিদরা বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করে তারা বলেন, কিশোর কণ্ঠের এই আয়োজন তরুণ প্রজন্মকে ইতিবাচক ও নৈতিক পথে এগিয়ে নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এটি শিক্ষা, চরিত্র ও মেধা বিকাশের সুন্দর সংযোগ স্থাপন করছে। এ সময় কিশোর কণ্ঠ ফাউন্ডেশনের নীলফামারী জেলা চেয়ারম্যান তাজমুল হাসান সাগর বলেন,
আমরা বরাবরের ন্যায় এবারেও কিশোর কণ্ঠ পাঠক ফোরামের উদ্যোগে মেধাবৃত্তি পরীক্ষা আয়োজন করেছি। আমাদের এই উপজেলা সহ আরও 4টা উপজেলা মিলে নীলফামারী জেলা শাখা পাঠক ফোরামের উদ্যোগে মোট 4000 স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে। ক্লাস 6 থেকে 10 পর্যন্ত একটা এবং প্রাইমারি লেভেলে 4 থেকে 5 পর্যন্ত মোট 7টি ক্লাস এখানে পরীক্ষা অংশগ্রহণ করতেছে। আমরা লক্ষ্য করছি যে অনেক আগ্রহ উদ্দীপনার সহিত স্টুডেন্টরা এখানে রেজিস্ট্রেশন করেছে এবং পরীক্ষায় অংশগ্রহণ করছে। আজকে বৈরী আবহাওয়া, বৃষ্টি পড়তেছে মুষলধারে, তারপরেও স্টুডেন্টরা শতভাগ পরীক্ষা সেন্টারে এসেছে, উপস্থিত হয়েছে এবং পরীক্ষা দিচ্ছে। এখানে পরীক্ষার সেন্টার আমরা ভিজিট করেছি, প্রত্যেকটা কক্ষে আমরা গিয়েছি, দেখলাম পরিবেশ কোলাহলমুক্ত এবং শান্ত সুষ্ঠুভাবে শিক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করতেছে এবং আশা করছি যে এই আয়োজনের মধ্য দিয়ে শিক্ষা ব্যবস্থায় যে একটা প্রভাব এবং শিক্ষার যে একটা আগ্রহ, এটা গড়ে উঠবে ইনশাআল্লাহ। যেভাবে শিক্ষা থেকে বিমুখ হয়ে যাচ্ছিল আমাদের বিগত বছরগুলোতে শিক্ষার্থীরা, সে জায়গায় আবার নতুন করে তারা নতুন উদ্যমে, নতুন আগ্রহ উৎসাহের সহিত এখানে ফিরে আসবে। এটা আমরা বরাবর এই আয়োজনগুলো করব, কারণ প্রশ্নগুলো হয়েছে তাদের বই থেকে এমসিকিউ আকারে 100টি প্রশ্ন, 1 ঘন্টার জন্য পরীক্ষা। আমরা এখানে পুরস্কার একটি ল্যাপটপ সহ 3 লক্ষ টাকার মেধাবৃত্তি ঘোষণা করেছিলাম।
যারা সর্বোচ্চ নাম্বার পাবে, যে শিক্ষার্থী সর্বোচ্চ নাম্বার পাবে তাদেরকে আমরা একটি ল্যাপটপ এবং বাকি যারা মেধাবৃত্তিতে টিকবে তাদেরকে আমরা 3 লক্ষ টাকার মেধাবৃত্তি দিব ইনশাল্লাহ। আমাদের ধারাবাহিকতা অব্যাহত থাকবে। মেধাবৃত্তি অনেকগুলো আয়োজনের মধ্যে একটি আয়োজন মধ্য দিয়ে আমি অভিভাবকদেরকে জানাতে চাই যে আপনারা আপনাদের সন্তানদেরকে কিশোর কণ্ঠ পাঠ্যক্রমে যুক্ত করে দিবেন এবং এই সমস্ত আয়োজনে অংশগ্রহণের জন্য আপনাদের সন্তানদেরকে উদ্বুদ্ধ করবেন।
শিক্ষার্থীদের উৎসবমুখর অংশগ্রহণ, অভিভাবকদের আগ্রহ আর আয়োজকদের আন্তরিকতায় পুরো অনুষ্ঠানটি রূপ নেয় এক আনন্দঘন ও অনুপ্রেরণামূলক মিলন মেলায়। কিশোর কণ্ঠের এমন উদ্যোগ শুধু মেধা বিকাশ নয়, বরং একটি সুশিক্ষিত, নৈতিক ও আলোকিত প্রজন্ম গড়ে তোলার প্রত্যয় বয়ে নিয়ে চলেছে। কিশোর কণ্ঠ পড়বো, জীবনটাকে গড়বো, এই প্রতিজ্ঞা নিয়েই এগিয়ে চলেছে আগামী দিনের তারুণ্য।